নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যেটার জন্য আজকে আপনাদের সামনে আসা, সেটা হলো আপার প্রাইমারি ক্ষেত্রে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, ভিডিওটা তাদের জন্য এবং তারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। বিষয়টা হলো, যারা যোগ্য, যারা সত্যিকারের যোগ্য তারা স্কুলে যাবে। যারা বেআইনিভাবে ঘুরপথে, ঠিক আছে, বিভিন্ন কারসাজি করে এই প্যানেলে ঢুকেছে বা ঢোকার চেষ্টা করেছে, যারা এটাতে সহযোগিতা করেছে, তাদের উদ্দেশ্যে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো, ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। কেন বলুন তো? দেখবেন আপার প্রাইমারির ক্ষেত্রে মূল সমস্যাটা কি বলুন তো, যে ই মার্কশিট দিয়েছে আপনাকে, কিন্তু ই মার্কশিট দিয়েছে বলে ওএমআর এর বিষয়টাকে লঘু করে দেওয়া হচ্ছে কোথাও না কোথাও। কেন? এই ই মার্কশিটে যদি কাউকে নম্বর বাড়িয়ে দেওয়া হয়, তাহলে আপনি বুঝতে পারবেন কি করে? এই ই মার্কশিট অনুযায়ী যদি প্যানেল তৈরি হয়, তাহলে কি বলুন তো, যারা আগের বারে প্যানেল থেকে বাইরে ছিটকে চলে গিয়েছিল, তারাও কিন্তু এই রিঅ্যাসেসমেন্টের প্রভাবে পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টে বা ডিভিশন বেঞ্চে মামলা করে তাদের কিন্তু একটা শুভ সম্ভাবনা চলে এসছে যে তারাও যোগ্য। এই ই মার্কশিটটা কমিশন দিয়েছে, কারা দিয়েছে না যারা জেলে গেছে। এই ই মার্কশিট কারা প্রস্তুত করেছে একবার ভেবে দেখেছেন? আজকে এই ই মার্কশিটের উপর যদি রেজাল্টটা দাঁড়িয়ে থাকে, প্যানেলটা দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা লুকিয়ে রয়েছে। তাই আপারের ক্ষেত্রে ই মার্কশিটের সাথে ওএমআর শিটের যে মেলবন্ধন, ই মার্কশিট এবং ওএমআর শিট কি একই রকম দেখাচ্ছে না আলাদা কিছু আছে? আদৌ কি ওদের কাছে ওএমআর শিট আছে?
ইন্টারভিউ থেকে বঞ্চিতদের? আমার প্রশ্ন যে গেজেট অনুযায়ী সিট আপডেট করা গেল না, কিন্তু যাদেরকে নিলে প্যানেল আটকে যাবে তাদেরকে কমিশন কোথাও না কোথাও মেনে নেওয়ার চেষ্টা করলো, বা তাদের জন্যও কোথাও না কোথাও সওয়াল জবাব হলো। ভাবুন একবার। তাহলে এই জায়গাটাকে কেন্দ্র করে এই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের মনের মধ্যে কোথাও একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে, যেটা মনে হচ্ছে এই আপার প্রাইমারির ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন এবং ওএমআর চ্যালেঞ্জ একান্তভাবে জরুরি দরকার, যদি আমাদের আপার প্রাইমারির দুর্নীতির গোড়ায় পৌঁছাতে হয়। সেটা সুপ্রিম কোর্টে কোনোদিন হবে না। কেন হবে না? না, যেহেতু সুপ্রিম কোর্টের মূল ইস্যু থাকবে আসলে ডিভিশন বেঞ্চ কি মন্তব্য করেছে, ডিভিশন বেঞ্চে আমরা কি কি সওয়াল রেখেছি, আমরা রিঅ্যাসেসমেন্টের বিরুদ্ধে বলেছি, বিচারপতি রিঅ্যাসেসমেন্টকে গুরুত্ব দিয়ে চোদ্দোশো তেষট্টিকে ঢুকিয়ে নিয়েছে, তাহলে রিঅ্যাসেসমেন্ট বা দুর্নীতির ইস্যু আমাদের কাছে ভোতা হয়ে গেছে, বুঝলেন? হাতে পড়ে রয়েছে মাত্র সিট আপডেট রুলস অনুযায়ী, আর হাতে পড়ে রয়েছে রিজার্ভেশন রুলস। চাইলেও চোদ্দোশো তেষট্টি দুর্নীতিকে হাতিয়ার করা সুপ্রিম কোর্টে অসম্ভব ব্যাপার, কারণ এটাকে বলতে গেলেও ঘুরিয়ে বলতে হবে, ডাইরেক্টলি বলতে পারবে না সুপ্রিম কোর্টে যেই যাক। তাই আমার মনে হচ্ছে সুপ্রিম কোর্টে যে প্যানেল, সেই প্যানেল স্টে পড়া সম্ভব না, খুব কম, খুব কম। আর যদিও পড়ে তাহলে সেটাকে আটকে রাখা যাবে না, কারণ মাননীয় বিচারপতি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে। তাহলে এরপর কি করা প্রয়োজন? আমার মনে হয়েছে, আমাদের মনে হচ্ছে যে এরপর ইন্টারভিউ থেকে বঞ্চিতদের উচিত যে দীর্ঘ দশ পনেরো বছর ধরে যারা যোগ্য টেট পাস ট্রেন্ড গেজেটকে না মেনে কমিশন আরামসে দুর্নীতি করে বেরিয়ে গেল। দুর্নীতির জন্য কোনো আইনজীবী কোথাও একবারও সিবিআই ইনভেস্টিগেশন চাইলো না। কিসের জন্য, কি জন্য? প্রাইমারিতে হলো, এসএলএসটিতে হলো, তারপরেও এইখানেতে কেউ চাইলো না। কেন ওএমআর চ্যালেঞ্জের কথা উঠলো না? কিসের জন্য উঠলো না? কি সিটটা আপডেট করার জন্য আমরা সিট আপডেট করে দ্রুত চাকরি পেয়ে যাই, তাই তো? দেখুন, হাইকোর্টে যে ভুলটা হয়েছে সেই ভুলটা চিরকাল মেরামত করা সম্ভব নয়। তাই আপনাদেরকে বলবো, আরটিআই ধামাকা চলছে। সেই আরটিআই ধামাকার পরিপ্রেক্ষিতে আপনারা সকালে ফ্রি ফ্রি আরটিআইটা করে নিন, আর যে যেখানে পারেন আরটিআই করুন। ভবিষ্যতে বলছি, খুব দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, যেটা হলো সিবিআই ইনভেস্টিগেশন এবং ওএমআর চ্যালেঞ্জ, যেটা আরটিআই তথ্যের উপর ভিত্তি করে আরটিআই হবে হাতিয়ার। ইন্টারভিউ থেকে বঞ্চিত দল দেখে নেবে কোর্টে যে কিভাবে কিভাবে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই দুর্নীতির পিছনে মূল মাথা, তাদেরকে কিভাবে এই জায়গাগুলো আমাদের বয়সগুলোকে পার করিয়ে দিয়ে দিনের পর দিন বিষয়বস্তুটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কাউকে রেয়াত করা হবে না। তাই খুব দ্রুত আমরা এক কাছে জড়ো হব, কোনো গুগল মিট করছি না, আমরা একত্রিত হয়ে একটা গ্রাউন্ডে জড়ো হব, কোনো এক পার্কে জড়ো হব, জড়ো হয়ে ইউনাইটেড হয়ে এমন একটা শক্তিশালী টিম গড়ে তুলব ভবিষ্যতে, যে টিমটা হবে আপার প্রাইমারির শেষ লড়াইয়ের টিম, যেটা হবে আপার প্রাইমারি শেষ দুর্নীতির পক্ষে লড়াই করার টিম। আমি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা মনে করছেন আমার মতামতের গুরুত্ব রয়েছে, সিবিআই ইনভেস্টিগেশন ওএমআর চ্যালেঞ্জের দরকার রয়েছে, তাদেরকে বলবো আপনারা আরটিআইটা করে রাখুন। ফ্রি ফ্রি আরটিআই, আমরা আরটিআই গ্রুপে যুক্ত হয়ে যান এবং খুব দ্রুতই আমরা সাক্ষাৎ করব এবং সেই সাক্ষাৎকারে গুরুত্বপূর্ণ কি করব সিদ্ধান্ত গ্রহণ করব। আর অনলাইন মিটিংয়ে বিশ্বাস নেই, অনলাইন মিটিংয়ে আমরা বিশ্বাস করছি না এবং সরাসরি সাক্ষাৎ পর্ব হবে। তাই সকলকে বলবো যে আপনারা ফ্রি আরটিআই করুন, পুরো প্রসেস আরটিআইয়ের পুরো প্রসেস কমপ্লিট করবেন, একদম application, first appeal, second appeal সমেত সব প্রসেস কমপ্লিট করে একদম শেষ দেখে ছাড়া হবে আপার প্রাইমারিকে। আপার প্রাইমারির দুর্নীতির গোড়ায় পৌঁছানোর চেষ্টা হচ্ছে।
সঙ্গে থাকুন, ভালো থাকুন। কেউ আটক করতে পারবে না এই সিবিআই তদন্ত এবং ওএমআর চ্যালেঞ্জ।